দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, তিপ্রামথা দলে রাজনৈতিকগতভাবে বিভাজন রেখা স্পষ্ট হয়ে উঠছে। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেখানে বৃহত্তর থানসার জন্য বিজেপি দলের সঙ্গে রাজনৈতিক গঠবন্ধন করেছেন, সে সঙ্গে প্রশাসনেও যোগদান করেছেন। এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে তিপ্রামথা দলে ব্যাপক ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এবং তিপ্রামথা দলের একাংশ নেতৃত্ব বুবাগ্রার নেতৃত্ব নিয়ে যথেষ্ট চিন্তা ব্যক্ত করছেন এবং কেউ কেউ বলছেন যে প্রকৃত অর্থে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এটা তিপ্রাল্যান্ড নিয়ে কি কোনো ধরনের চিন্তা করছেন, নাকি শুধুমাত্র পছন্দের বিধায়কদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই বিজেপি সরকার যোগদান করেছেন। সেই সঙ্গে বর্তমানে আরও একটা আশঙ্কার বিষয় হলো, প্রতিটি রাজনৈতিক ময়দানে, প্রতিটি রাজনৈতিক মঞ্চে এবং প্রতিটি রাজনৈতিক সভায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরাসরি বিজেপির প্রশংসা করছেন। অথচ দুই হাজার বিশ সালে যখন তিপ্রামথা দলের আনুষ্ঠানিক শুভ সূচনা হয়েছিল মাধববাড়িতে, তখন তিনি সরাসরি বিজেপি আইপিএফটি জোট সরকারের বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন এবং এই সরকারের বিভিন্ন নীতি, আদর্শ, রাজনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে সরাসরি বক্তব্য চ্যালেঞ্জ জানিয়েছিলেন। কেন্দ্রীয় সরকারের এত টাকা হয়নি যে তিপ্রামকে কেনে নে, কিন্তু আজ কি চিত্র দেখতে পাচ্ছেন এ রাজ্যের তিপ্রাসারা? কোথায় তাদের গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন, কোথায় তাদের থানসা? যদিও ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি ব্যঙ্গ করে বলছে যে বুবাগ্রা থানসা এতদিনে প্রতিষ্ঠিত হয়েছে। কি সেই থানসা? এই থানসা কি ধরনের থানসা? জাতিগত থানসা নাকি রাজনীতিগত থানসা? তাই নিন্দুকরা আজ বলছেন যে বিজেপি আইপিএফটি তিপ্রামথা মিলে যে বৃহত্তর জোট তৈরি হয়েছে সেটাই হলো প্রকৃত থানসা। এই থানসার কথাই বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এতদিন তিপ্রাসাদের সামনে উপস্থাপন করেছিলেন। এটাই কি প্রকৃত চিত্র? এটাই কি প্রকৃত ঘটনা? ধরনের থানসার জন্যই কি তিপ্রাসারা এতদিন ধরে লড়াই সংগ্রাম করে আসছিলেন? এ রাজ্যের তিপ্রাসাদের স্বার্থ নিয়ে আজ বুবাগ্রা কি চিন্তা ভাবনা করছেন? শুধুমাত্র প্রতিটি রাজনৈতিক মঞ্চে তিনি বিজেপির প্রশংসা করছেন, নিজের বোন কীর্তি সিং দেববর্মার প্রশংসা করছেন। তিপ্রাসাদের স্বপ্ন গ্রেটার তিপ্রাল্যান্ডে কী হবে? বিজেপি যেখানে সরাসরি এই গ্রেটার তিপ্রাল্যান্ড বিরোধিতা করে, সেক্ষেত্রে বিজেপি সরকারের যোগদানের অর্থ কী? অথচ তিনি ইতিপূর্বে কেন্দ্রের বিরুদ্ধে বিভিন্নভাবে সমালোচনা করতেন। পঁচাত্তর বছর ধরে দিল্লির সরকার এ রাজ্যের তিপ্রাসাদের সম্পূর্ণভাবে শোষণ করে আসছে, বঞ্চনা করে আসছে। সে সমস্ত বক্তব্য উধাও হয়ে গিয়েছে, সে সমস্ত বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন। পঁচাত্তর বছর ধরে কি তিপ্রাসারা শোষণের শিকার হয়নি? প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে এ ধরনের প্রশ্নের উত্তর নেই। জনজাতি অংশের বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত শ্রেণী মানুষ, যুব সম্প্রদায়ের সামনে এ সমস্ত বিষয় আজ স্পষ্ট হয়েছে জলের মতো। প্রকৃত চিত্র কি সে বিষয়টা আজ অত্যন্ত নাজুক হয়ে ফুটে উঠেছে তিপ্রাসাদের সামনে। এই সমস্ত নাটকের পেছনে কি রহস্য রয়েছে তাও আজ জলের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে।